কন্যা রাশি ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ দিনটি আপনার জন্য কেমন যেতে চলেছে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসতে পারে। সারাদিন ব্যস্ত থাকতে হবে। অযথা অশান্তি হতে পারে। প্রিয়জনের জন্য মনকষ্ট হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ হতে পারে। ব্যবসায়ী লোকের সঙ্গে তর্ক বাঁধতে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা হতে পারে। পরিবারে কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। দুপুরের পরে ব্যবসা ভালো চলবে, কিন্তু প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। চাকরিতে প্রচুর কষ্ট কপালে রয়েছে। পড়াশুনোয় খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পদ অর্থ চিন্তা বাড়তে পারে। পরিবার অবান্তর কথায় পরিবারে বিবাদ হতে পারে। সম্পর্ক সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে মনের মতো হবে না। শুভ সংখ্যা একচল্লিশ, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং।